বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে লাকসামে এক বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়েছে। বুধবার বিকেলে অনুষ্ঠিত এই র্যালির নেতৃত্ব দেন বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির শিল্প বিষয়ক সম্পাদক ও লাকসাম উপজেলা বিএনপি সভাপতি মোহাম্মদ আবুল কালাম সাহেব। আব্দুল জলিলের তথ্য ভিডিওচিত্রে আরও দেখুন Laksam TV নিউজে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে কুমিল্লার লাকসাম উপজেলা ও পৌরসভা বিএনপির যৌথ উদ্যোগে বুধবার বিকেলে লাকসাম পৌরসভা চত্বর থেকে বিএনপির কেন্দ্রীয় শিল্প বিষয়ক সম্পাদক ও লাকসাম উপজেলা বিএনপি সভাপতি মোহাম্মদ আবুল কালামের নেতৃত্বে উৎসবমুখর পরিবেশে বিশাল একটি বর্ণাঢ্য র্যালি বের করে নেতাকর্মীরা। দুপুর থেকে লাকসামের সবকটি ইউনিট থেকে দলীয় কর্মীরা জিয়া, খালেদা, তারেক রহমানের ছবি সম্বলিত প্লেকার্ড, জাতীয় ও দলীয় পতাকা, রং বেরঙের ফেস্টুন হাতে নিয়ে জড়ো হতে থাকে নেতাকর্মীরা। ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীতে বিশেষ আকর্ষণ ছিল ঘোড়া গাড়িতে বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সেজেছেন এক বিএনপি নেত্রী। তিনি হাত নাড়িয়ে হাজার হাজার নেতাকর্মীকে শুভেচ্ছা জানান। এছাড়াও বিকেলে ঐতিহাসিক আনন্দ র্যালিতে হাজার হাজার নেতাকর্মীদের স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে লাকসাম। লাকসাম পৌরসভা বিএনপি সভাপতি আলহাজ মজির আহমেদের সভাপতিত্বে আয়োজিত র্যালির পূর্বে সমাবেশে বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম, যুগ্ম আহ্বায়ক আমিরুজ্জামান আমির, সদস্য মুজাহিদ চৌধুরী, লাকসাম উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুর রহমান বাদল, পৌরসভা বিএনপি সাধারণ সম্পাদক গোলাম ফারুক, মনোহরগঞ্জ উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক অধ্যাপক সারোয়ার জাহান দোলন, লাকসাম উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ডক্টর মোহাম্মদ নূর উল্লাহ রাইহান, পৌর বিএনপির সাবেক সভাপতি আবুল হাশেম মানু, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ইব্রাহিম খলিল, নূর নবী মজুমদার, নূর হোসেন চেয়ারম্যান, অধ্যাপক আবুল হোসেন, মাস্টার মুস্তফা কামাল, উপজেলা বিএনপি প্রেস সচিব মোহাম্মদ শাহ আলম, পৌরসভা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আবদুল্লাহ আল মাহমুদ খসরু, মুস্তফা কামাল, অ্যাডভোকেট নিজামুদ্দিন, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোশাররফ হোসেন মসু, টি.আর. হারুন, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান মানিক, আবু বকর সিদ্দিক ভূঁইয়া মিল্টন সহ লাকসাম উপজেলা ও পৌরসভা বিএনপি নেতৃবৃন্দ। দেশের এক চরম ক্রান্তিকালে মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বরেণ্য রাষ্ট্রনায়ক শহীদ জিয়াউর রহমান বীর উত্তম এদেশে বহুদলীয় গণতন্ত্রকে পুনরুদ্ধার এবং জাতীয় স্বাধীনতা সার্বভৌমত্বকে সুরক্ষার অঙ্গীকার নিয়ে ১৯৭৮ সালের ১ সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেন। শহীদ জিয়ার গণতন্ত্রের প্রতি আস্থা ছিল সুগভীর।
বিএনপির ১৯ দফা কর্মসূচি রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক কর্মসূচি জনগণ সার্বিকভাবে গ্রহণ করে। এ দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মতে, ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এবং ভৌগোলিক ভূখণ্ডের উপর ভিত্তি করে বাংলাদেশি পরিচয় প্রতিবেশী দেশগুলোর চেয়ে আলাদা ও নিজের কাছে অনন্য। তাই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় দৃঢ় অঙ্গীকার বাস্তবায়নে বিএনপি সকল নেতাকর্মী নিরলস ও একনিষ্ঠ আপোষহীন লক্ষ্য স্থির। দীর্ঘ দেড় দশক পরে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য ছাত্র জনতার নিঃস্বার্থ আত্মদানের মধ্য দিয়ে গত বছর জুলাই আগস্টে স্বৈরাচারী দানব আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। এখন বহুদলীয় গণতন্ত্রের চর্চা শুরু করে সুদৃঢ় ভিত্তির উপর দাঁড় করাতে গণতন্ত্রকামী দলগুলোকে একযোগে কাজ করতে হবে। এতদিন গুম খুনের আতঙ্কে মানুষের নিত্য সঙ্গী ছিল। অবাধ ও সুষ্ঠু নির্বাচন, আইনের শাসন সুদৃঢ় করতে পারলেই নাগরিক স্বাধীনতা নিশ্চিত হবে। দুঃশাসনের যে কাঠামো নির্মাণ করা হয়েছিল সেগুলো সমূলে উপড়ে ফেলে একটি পরমত সহিষ্ণু, শান্তিময় এবং মানবিক সাম্যের সমাজ প্রতিষ্ঠা করাই জাতীয়তাবাদী শক্তির মূল লক্ষ্য বলে দাবি করেন বক্তারা।